কালনাগিনী সাপও নির্বিষ সাপ। নির্বিষ ওটাকে বলা, নির্বিষ মানে নির্বিষ আমি বলছি, অ্যাকচুয়ালি ওটাকে মাইল্ডলি ভেনোমাস Snake বলে।
কাল কালনাগিনী
হ্যাঁ, কারণ হচ্ছে খুব সামান্য বিষ রয়েছে।
সামান্য বিষ মানে একটা মানুষকে কাম
সামান্য বিষ মানে একটা মানুষের কিছুই হবে না, ছোটোখাটো হয়তো মাছ বা ছোটোখাটো পাখি এরা মারা যাবে। ওর বিষের লেথাল ডোজটা মানে ও একদম কম।
এ কি বলছিস তুই তো, মানে একের পর এক কালনাগিনী একে লক্ষিন্দরকে মেরে ফেলেছিল। বাসর ঘরে, লোহার বাসর ঘরে একটা ছিদ্র ছিল, তার মধ্যে দিয়ে সেখানে কালনাগিনী ঢুকে ফেলে লক্ষিন্দরকে কামড়েছিল, লক্ষিন্দর মারা গিয়েছিল। সে কালনাগিনীর বিষ নেই?
বললাম না যে সাপ প্রাণীটার থেকে কথাটা নিয়ে আমরা অনেক গল্প বানিয়েছি, কারণ ওই ভয়, যেখানে ভয় সেখানেই অন্ধবিশ্বাস, সেখানেই কুসংস্কার, সেখান থেকেই মানুষের বিভিন্ন রকম বিভিন্ন কিছু প্রবাদ মানে প্রচলিত হয়ে যায়। তো সাপকে নিয়েও আমরা প্রচুর অন্ধবিশ্বাস রেগুলার আমরা ভেঙে চলছি, জানি না কতটা সাকসেসফুল হচ্ছি, বাট আশা আছে যে একসময় মানুষের মন থেকে
মানে কালনাগিনী মানে মূল ব্যাপার হচ্ছে কালনাগিনীরও মানুষকে ক্ষতি করার মতো বিষ নেই।
বিষ নেই একদম।
আরো বেশ কিছু গল্প তুই সর্বনাশ করে দিলি।